রাসূলুল্লাহর মহব্বত অন্তরে রাখার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? যুবকদেরকে খবরদার, তারা তারা দিলে হবে। ফুরফুরায় অনেক যুবক যায়, দরবারেতে যায়, আল্লাহর ওলি দরবারে যায়। তারা সিনেমা হলে যাচ্ছে না, তারা অন্য কোনো পতিতালয়ে যাচ্ছে না, তারা অন্য কোনো খারাপ জায়গায় যায় না। তারা গাড়িটা ভাড়া করে, লরিটা ভাড়া করে, বাসটা ভাড়া করে বলে চল আমাদের মুর্শিদ, আমাদের পীর আবু বাক্কার হুজুরের দরবারে একটু ঘুরে আসি। ছেলেটা কোথায় যাচ্ছে? দরবারে, পীরের দরবার, চল আল্লাহর ওলির দরবারে। ছেলেটা তো পতিতালয়ে যাচ্ছে না, ছেলেটা খারাপ জায়গায় যাচ্ছে না, আর আপনি তাকে বলছেন ফুরফুরায় গিয়ে কি লাভ? যখন এই কথা বলবেন, ওই ছেলেটা তখন কি করবে? যুবক ছেলে, কতটা তার জ্ঞান আছে। তাহলে ফুরফুরা যদি খারাপ হয়, তাহলে জুয়া খেলা, মদ্যপান করা, সিনেমা হলে যাওয়া অনেক ভালো। যাক, ছেলেটা প্যান্ট পরে গেল, শার্ট পরে গেল, মাথায় টুপি নাই, ফুরফুরায় গেল, দরবারে চলে যাবে। পীরের আওলাদরা আছে, পীরজাদারা আছে, নিশ্চয়ই বসবে। আমাদের মতন অনেক বক্তা পীরজাদা আছে না নাই? জোরে বলো। অনেক মুরব্বীরা আছে, নিশ্চয়ই তাদের উচিত অপমান নয়, দরবার থেকে তাড়িয়ে দিলে কাউকে হবে না। ভাইজান, দরবার থেকে তাড়ালে হবে না, নবীর দরবার থেকে নবী কাউকে তাড়িয়ে দেয়নি। এ মুসলমান, ইহুদি নাসারা, Abu Jahl, Abu Lahab, Umayya ibn Khalaf, Utba ibn Rabia, Shaiba ibn Rabia, Walid ibn উতবার মতন মানুষ, যারা আমার রসুলের জানি দুশমন ছিলেন, কথা ঠিক না বল? কিন্তু ভাই, আমি আম্মার সিদ্দিকী আপনাদের কাছে বলে যাচ্ছি ভাই, এ আমার তরুণেরা, যুবকেরা, এ আমার বাবাজিরা, এ আমার মুরব্বিয়ানে কেরামেরা, আমার মা বোনেরা, এই আবু জাহালের মতন মানুষ, আবু লাহাবের মতন মানুষ, উতবা ইবনে রাবিয়ার মতন মানুষ, শাইবা ইবনে রাবিয়ার মতন মানুষ, উমাইয়া ইবনে খালফের মতন মানুষ আমার রাসূলের দরবারে গেছে, আমার রসুলের কাছে গেছে। রসুল কোনদিন তার বাড়ি থেকে, তার দরবার থেকে কুকুরের মতন তাড়িয়ে দেয়নি। আমার রসুল নিজের চাদরটা বিছিয়ে তাদেরকে বসিয়ে তাদের সম্মান জানিয়েছে।
যতই আমার দুশ্মন হোক, ওরা আমার মেহমান, ওরা আমার দরবারে এসেছে, তার সাথে আমার দুশ্মনী আছে আকিদাগত, কথা ঠিক না, কোনো কিছু নিয়ে থাকতে পারে, যে কোনো ব্যাপার, কিন্তু ও যখন আমার বাড়িতে এসেছে, ও আমার মেহমান, ওকে আমি কোনোদিন গালিগালাজ তাড়ানো যাবে না। এটা হলো নবীর আদর্শ। জোরে বলুন। আমার ফুরফুরায় যাবেন, আমি আপনাকে গালাগালি দুটো করে দিলাম, চর ফর মেরে দিলাম, আর এখন আমি এখানে এসেছি, আপনি আমাকে মারবেন না হয়? যদি মারে ধরে, হুজুরের ছেলে বলে তো মারছেন না নাকি? পীরের আওলা দাদা হুজুরের খানদান থাক, হাত দিস নি ভাই, যা করেছে করেছে, মাফ করে দে। এই কথা ঠিক বল, বাস্তব কথা বলছে। আম্মার সিদ্দিক অবাস্তব কথা বলে না, আর কাউকে ভয় করে কথা বলে না, জানো জানো? আম্মার সিদ্দিকীর বাপ ওই শিক্ষাটা আম্মার সিদ্দিকীকে দেয়নি কুতুবউদ্দিন হুজুর। কোন হুজুর কোন পীরজাদা কাকে কি শিক্ষা দিয়েছে আমি জানি না, আমি বলতে পারবো না। আমার বাপজি আমাকে এই শিক্ষাটা দিয়েছে, যদি কোনো মনিদানকে কিছু বলতেই হয়, যদি হাঁকানো মারতে হয়, সেটা আল্লাহ আল্লাহ রসুলের জন্য, দিন ইসলামের জন্য, আকিদার জন্য তুমি চিল্লে দুটো কথা বলতে পারো, তাকে শিক্ষা দেওয়ার জন্য, যাতে তার কবরটা, তার কবরের স্থানটা যাতে পরিষ্কার হয়ে যায়। সে ভুল পথে আছে, সে যদি না শোনে তাকে জোর দাও, কান মুলে দাও। কিসের জন্য? দুনিয়া নিয়ে নয়, আখিরাত কবরের জন্য, দিনের জন্য তুমি তাকে বলো। জোরে বলুন। আচ্ছা, আমার আব্বাজানকে তো দেখেছেন, কোনোদিন পয়সা দিয়ে, গাড়ি বাড়ি দিয়ে, কারোকে টাকা দেওয়ার জন্য কাউকে চর ফর মেরেছে বা দলিজে উঠার জন্য কিছু বলেছে? বলেন। এই হালাল খাস, এই তুই হালাল খাস, হালাল হারাম বেঁচে চলবি। এটা কিসের জন্য ভাই? দুনিয়া না দিন দিয়ে বলছে। খালি কুতুবউদ্দিন হুজুর রাগি না, কিসের জন্য বলছে দেখো। এই আমাকে জলসায় গেলে পয়সা কম দিলি, তোর মাথায় আল্লাহর গজব পড়ে যাবে, বলেছে আমার বাপ। এই বলেছে। আগেকার লোকগুলো বলেন, কথা বুঝতে পারছো না? দিনের জন্য বলা যাবে, দিনের জন্য। আপনি মেজ হুজুরের কাছে গেছেন, মেজ হুজুর আপনার পীর, আপনার আব্বা হুজুর, জোরে বলুন কি? আপনার নিজের বাপ জন্ম দিয়েছে, ওটা একটা আব্বা, আর ইনি হচ্ছেন আপনার ইমানকে, আপনার ইমানি লাইন গন্ডগোল, শরীয়তের লাইন গন্ডগোল, মোর্শেদের কাছে গেছেন, সে আপনার শরীয়তটাকে ঠিক করছে, আপনার কবরটা যাতে আরাম হয়, কালেমা বেরোয়, তরিকাটা যেন ঠিক পান, সেই জিনিসটা ঠিক করে দিচ্ছে। এই হচ্ছে আপনার তরিকার লাইনে আব্বা, জোরে বলুন।
ঠিক বলছি না ভুল বলছি? কথা বলো। অভিভাবক নয়, আপনার বাপ যেমন আপনার দুনিয়াবি অভিভাবক, কি অনেকের আব্বা অনেকের বাপ, আমি কান ধরে বলছি, আমি কারো দুঃখ দেওয়ার জন্য এক্সাম্পল, আমি এটা এক্সাম্পল দিচ্ছি। অনেকের আব্বা আছে মদ্যপান করে, আছে না নাই? জুয়া খেলে, আব্বা কিন্তু সেই ছেলেটার বাপ, বাপ কিন্তু, তাহলে কিন্তু সে জুয়া খেলে মদ্যপান করে, আছে তো এরকম বাপ আছে না নাই সমাজে? ছেলেটা কিন্তু ভালো, ছেলেটা ভালো, তাহলে সে কি তার বাপকে মারতে পারবে? হ্যাঁ, তার বাপকে গাল দিতে পারবে? পারবে না। ইসলাম বলছে তুমি তাকে বোঝাও। তুমি যদি কোনো ভালো লোকের কাছে যাও, আল্লাহওয়ালা লোকের কাছে, তুমিও তোমার বাপকে সঙ্গে করে তার কাছে নিয়ে যাও। জোরে বলুন, এটা হলো মাসালা। ভালো লোকের কাছে নিয়ে যাও তোমার আব্বাকে, তুমি ছেলে তুমি নিয়ে যাও। পরিবার যদি থাকে, ছেলে ছোট পরিবার, সে নিয়ে যাবে ভালো একটা লোকের কাছে, যার কাছে গেলে তার স্বামীটা মদটা ছেড়ে দেবে। ঠিক না বলছো? এগুলো বোঝো, শুধু মানুষকে এ করলে হবে না। ফুরফুরা।